নজর রাখবো পরবর্তী সংবাদে। ছাত্রছাত্রীদের জন্য এবার বেশ কিছু পদক্ষেপ, বেশ কিছু কর্মসূচি নিয়ে আগরতলা প্রেস ক্লাবে ইকফাইয়ের পক্ষ থেকে, ইকফাই ইউনিভার্সিটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন এবং ইকফাই ইউনিভার্সিটির vice chancellor doctor professor Biplab Haldar উপস্থিত ছিলেন। তার সঙ্গে ইউনিভার্সিটির পক্ষ থেকে অনেকেই ছিলেন। বিশেষ করে ছাত্রছাত্রীদের কিভাবে উন্নত চিকিৎসা, দুঃখিত, উন্নত শিক্ষা প্রদান করা যায়, শিক্ষার ব্যবস্থা কিভাবে তুলে ধরা যায়, বিভিন্ন তার জন্য ভাবনা চিন্তা রয়েছে, তার জন্য বিভিন্ন পদক্ষেপ রয়েছে, সে কথাই আজকে সাংবাদিক বৈঠকে তুলে ধরলেন ইউনিভার্সিটির পক্ষ থেকে ভাইস চ্যান্সেলর বিপ্লব হালদার। বিপ্লব হালদারের কি বক্তব্য ইতিমধ্যেই উঠে এসেছে, শুনুন।
এয়ারপোর্টে যান, ওখানে একটা ডিজি যাত্রা বলে এসেছে, ওটা কিন্তু এআই বেসড। আমাদের ক্যাম্পাসে এরকম ইকুইপমেন্ট আসছে যে অ্যাটেন্ডেন্স স্টাফদের, ফ্যাকাল্টি মেম্বারদের, ওদের একটা ক্যামেরা আছে, ক্যামেরাতে মুখ দেখালো, অ্যাটেন্ডেন্স হয়ে গেল।
Retina scan.
হ্যাঁ, রেটিনা স্ক্যান। তো these are all application of AI in video, এগুলো আসছে আমাদের। এছাড়া আমরা অনেক রকম ভেতরে আনছি, মানে একটা হলো যে পড়ানো এক জিনিস আর অ্যাপ্লিকেশন করা দরকার। যেমন ক্লাসরুমগুলোতে আমাদের এমন টেকনোলজি আসছে যে ক্লাসরুমের মধ্যে কেউ যখন থাকবে না, লাইট এবং ফ্যান অফ হয়ে যাবে, এরকম টেকনোলজি। এবং এরকম টেকনোলজি এসছে আমাদের, আমরা অলরেডি করেছি যে একটা ক্যামেরা লাগানো আছে, কেউ যদি দেয়াল টপকে ঢোকে সাথে একটা বিরাট সাউন্ড হবে, আমাদের লাগানো আছে।
Echo system.
তো এরকম টেকনোলজি আমরা চারিদিকে দিতে চাই। এবং আমাদের যখন নতুন ক্যাম্পাস যখন এক্সপ্যানশন হবে, তখন আমাদের আরো প্রায় 100, 105, 110, 110 মোর আরো ক্লাসরুম আসছে এবং প্রায় 48 কোয়ার্টার তৈরি হচ্ছে, অনেক বড়।
110.
তো আমাদের ক্যাম্পাসে অনেক বেশি লোক থাকতে পারবে, এখনো আছে আমাদের ক্যাম্পাসে এখনো বয়েজ অ্যান্ড গার্লসের জন্য হস্টেল আছে এবং আমাদের ফ্যাকাল্টি মেম্বারের স্টাফ থাকার জন্য কোয়ার্টার আছে। আমাদের নিজস্ব বাসেস আছে, সমস্ত স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি যারা শহরের বিভিন্ন জায়গায় থাকেন তারা আমাদের নিজস্ব ইউনিভার্সিটির বাস আছে, সেভাবে যায়। তো আমাদের ইউনিভার্সিটি এক্সপ্যানশন, এই এক্সপ্যানশনগুলো কাদের জন্য? আমাদের স্টুডেন্টের জন্য এবং আমাদের স্টেক হোল্ডার যারা এমপ্লয়িজ এবং যারা ফ্যাকাল্টি মেম্বার তারা থাকেন, এবং আমাদের সাথে যারা কাজ করেন সাপ্লায়ার তাদের জন্য থাকে, এবং আমরা আপনাদের জন্য, আপনাদের জন্যই আজকে ইউনিভার্সিটি এত বড় বড় হতে পেরেছে। কারণ ইনফরমেশন প্রসেসিং, ইনফরমেশন ডিসিমিনেশন, এটা আপনারা আমাদের অনেক অনেক হেল্প করেছে রাইট ফ্রম বিগিনিং। যবে থেকে ইউনিভার্সিটি তৈরি হয়েছে আজকে পর্যন্ত আমাদের যত রকম প্রোগ্রাম হয়, যত কিছু প্রোগ্রাম করি আমরা রেগুলার বেসিসে এখানে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া আপনারা সবাই অত্যন্ত অত্যন্ত ভালোভাবে সেগুলোকে রেগুলার বেসিসে নিজেদের মনে করে সেটাকে আপনারা পেপার দিচ্ছেন। এবং আমরা এটাও করে থাকি, নর্থ ইস্টে আমাদের বিভিন্ন স্টেটে আমাদের এই খবরগুলো ছাপা হয়। ডক্টর প্রিয়ঙ্কা বরঠাকুর নেই, এগুলোকে কোঅর্ডিনেট করেন।
আপনারা শুনলেন ইউনিভার্সিটির পক্ষ থেকে ভাইস চ্যান্সেলরের বক্তব্য। তবে আজকের শিক্ষার জন্য বেশ কিছু নতুনত্বের ভাবনা চিন্তার পাশাপাশি একটি বিশেষ ইউনিভার্সিটির পক্ষ থেকে প্রসপেক্টাসের আবরণ উন্মোচন করা হয়। সবকিছুকে মিলে আগরতলা প্রেস ক্লাবে তাদের এই সাংবাদিক বৈঠক এবং সাংবাদিক বৈঠকে আগামী দিনে রাজ্যের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দিল ICFAI university. ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।